দেলোয়ার হোসেন সাইদি, মোজাম্মেল হোসেন আকাশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন একজন ভাই, আসলে উনি একজন মানসিক ভারসাম্যহীন। আমরা চাই এই ভিডিওর মাধ্যমে উনি তার পরিবারের কাছে ফিরে যাক, এর জন্য ভিডিওটা করা।
হ্যাঁ, আমি যাবো না ভাই, যখনই ফোন দেয় তখনই কয় চিনি না। কেরা কয় মোহাম্মদ ফজল, মোহাম্মদ শফি, মোহাম্মদ ওসমান।
আপনি বাড়ি যাবেন না,
কেরা? আমার তো বাড়ি নাই, আমি তো সুইজারল্যান্ড থাকি।
বুঝলেন?
আমি থাকি ওমান, যে ওমানের মাছ বেচা খায়।
মাইক্রোফোনটা লাগাই দেন।
কি লাগাই দিব ওটা তুই লইল বেড়া।
আর শুন, আর শুনেন, আপনি কি মাল টাল খান এরকম করেন?
আমার শর্ট গান লাগবো। এ থেকে ওই যে টাওয়ার দেখছেন, আপনি গুলি করবেন এনে বাজায়, আর আমি এমনি বাজাই। এই যে গাড়ি গেল গা।
ওই কি আপনি কি মাল খান না বড়?
হ্যাঁ, ওই যে কইলাম
কি কি খান
আমার আব্বারে যে গেল অলিউল্লাহ রে,
আপনি? তার বাম করেন।
আমি তার দোকানের কর্মচারী।
ওই কি শুনেন, আপনি নেশা করেন?
হ্যাঁ, আমি বেশি
কি নেশা? হ্যাঁ হ্যাঁ, এই যে আপনি তাঁতি মনে করেন না বাবা খান?
কেমন কইলেন, কেমন কইলেন? হ্যাঁ, আমি বিক্রমপুরের পোলা, আশি টাকা তোলা, কথাটা বুঝা লয়েন।
হ্যাঁ,
দোহারের ওলা, সাতাশশো মোটর সাইকেলের সেলা সোলা, নুরুল্লাহপুরের মেলা, আরো আছে জীবন কাহিনীর মেলা, ব্লাডিয়ান বাস্টার্ড কালাম হুজুর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। কার কার জীবনটা নষ্ট হয়েছে মোবাইলে ভাই? দুবাই শহরে আয়া পড়েন সোনাপুর আলকুস, দেখবেন নাইনটি ফাইভ। মোবাইলটা কয় টাকা? জিরো ওয়ান সেভেন থ্রি পঞ্চাশ চুয়াত্তর একষট্টি। ইকরামুদ্দিন মাইয়ার নাম্বার।
কি আমাদের মেয়ের নাম্বার?
ইকরামুদ্দিন, মোহাম্মদ ইকরামুদ্দিন হোসেন।
তাকে কি প্রেম করতেন আপনি?
না, উনি আমার খালা।
আপনি বিয়ে করছেন?
না, খালারে ভালোবাসা যদি হারাম হয়, শেখ জাহিদ চারটে বিয়া কেমনে করলো?
কে করেন নাই? কে
আগে তো বিয়া করবা গেলে কোন দিন লাগতো দাদা, জগৎ যতক নিয়ে তো হারাম।
না, আপনি বিয়ে করেন নাই, কে করবেন না?
না, আমি রাজবাড়ী থানায় মামলা করছিলাম।
কে রে?
দারোগা ছিল শামীম দারোগা, এক লক্ষ ষাট হাজার টাকা দিয়েছিলাম, দশ হাজার তেরোটার বান্ডিল। ব্লাডিয়ান বাস্টারা ছিল শেরপুর, ওখানে এক লক্ষ ষাট। আরো আছে ময়েন হাজির পোলা দুলাল। আমি কি ভরতখালি যায় রকমান, তুমি করতে থাকো, কত টাকা লাগবো? পাঁচ লাখ টাকা কাবিন্দা বিয়া করাইছি। এই যে দেখেন আতবাঙ্গা, আমি কোনো খেলোয়াড় না ভাই, আমি পুষ্টি পাথরের কুষ্ঠ মন
শুনেন, আপনি বাইর যাবেন না?
না।
কে?
আমি বাড়ি জীবনও যাবো না, আমি শুধু মেলায় আসবো।
শুনেন, আপনার তো আপনার মা আব্বাই বিশ্রাইতেছে,
তোর মা নাই যার জীবনে, তার জীবনে কোনো কাহিনী নাই। মা কেরা?
আপনার মা নাই?
মা তো অরিজিনাল ব্লাডিয়ান বাস্টার্ড। জুয়া খেলার টাকা হেরে গেছে, চার হাজার টাকা ফ্লাইট হয়ে গেছে গা। ম্যাপসেট গাড়িকে আপনি কি মনে করেন?
হ্যাঁ,
তখন একটা আর এস গাড়ির দাম তিন লাখ সাতাশি টাকা। আপনি আমার মুখের সামনে এই ধরে রাখছেন, মা ধরে রাখছেন। এখন আপনি যে আল্লাহ আপনার বাঁচা রাখছে, আলহামদুলিল্লাহ কর।
কে আপনি কি আবার মারবেন না?
কেন মারম আপনাকে?
এই কথা বলছেন।
তামাম রিয়াদ, মক্কা, মদিনা, মুরাক্কব।
শুনেন, আপনি আমি একটা কথা কই, আপনি দেশের বাড়ি যেটা আছে, আপনি কি বাইরে যাবেন না না রাস্তায় রাস্তায়
কোন কইতে থাকেন। হ্যাঁ,
এই ভাই একটু চাপে
থাকবেন?
আমি বাড়িতে যাব না, রাস্তায় থাকবো না, আমি ওমান আসলাম, ওমানই থাকবো।
নেই ভাই রে।
এটা তো বাংলাদেশ, ওমানে যাইবেন কিভাবে?
ওমান আমার দরকার। শামীম দারোগা শামীম কেরা, পাগলার স্বাধীন কেরা, শরীফ বাগের
আপনি এরকম আবুল তাবুল করতে।
আইব জেডি কেরা, ওনে নাসরিন ডুবাইছিলেন, ওনে মদের বাড্ডা মার, মুক্তারপুরে ব্রিজ কার, কাইসার চরকার, কোটাবাড়ির চক টাকার। আমার বাড়িটা, আপনার বাড়িটা তো সাড়ে সাত হাজার বিঘে আদমোল্লা, আর আমার পাটাটা কত বড়।
প্রিয় দর্শক, আসলে
আপনার এটা কোন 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 দেশের মার্কস আছে?
প্রিয় দর্শক আসলে উনি একজন মানসিক ভারসাম্যহীন।
হ্যাঁ, কোন আস্তে আস্তে কোন।
ভিডিওর মাধ্যমে আমরা চাই উনি তার পরিবারের কাছে ফিরে যাক।
হ্যাঁ, রাইট
এই ভিডিওটা যদি দেখেন সবাই শেয়ার করবে।
রাইট,
উনি বর্তমানে আছে আমাদের ঢাকা সাভার আশুলিয়া বলিভদ্র বাজারে, ঠিক আছে?
আসলে রাইট রাইট।
ওনার মনে করেন মাথাটা মনে হয় এউলে গেছে গা, মন যা চায় তাই কয়।
আনারিদ ফ্লোস মাফি কালাম আসেনি।
হ্যাঁ,
এদেশে সর্বপ্রথম কোন ট্রেন চলাচল?
এ ভাই আপনি বিদেশ আছিলেন না?
যমুনা এক্সপ্রেস না পদ্মা এক্সপ্রেস না মাওয়া এক্সপ্রেস?
হ্যাঁ এ ভাই আপনি তো আরবি করেন, আপনি বিদেশ আছিলেন?
হ্যাঁ হ্যাঁ, খাতা কলম আছে আপনার কাছে?
বিদেশে কি ধরে না?
হ্যাঁ, আমার লোক কথা কইলে দোয়াত কলম লাগবো, আর দোয়াত কলমের যে কালিতে বললে আপনার সিগনেচার করা যাবে। মার্কেন্টাইল ব্যাংক আছে আপনার কাছে?
মার্কেস্টাইল ব্যাংক এটা কোন জায়গায়?
মার্কেন্টাইল এবি ব্যাংক জয়পাড়া
না এটা তো নাই।
আছে ভাই আপনার কাছে নাই?
আচ্ছা আপনি গান গাইতে পারেন না?
কি গান গাম?
একটা গান গান তো।
উঠাই দেন আপনি মণিকিশোর স্যার, আপনি উঠাই দেন গান।
আচ্ছা কোন
গানের প্রথম বাক্যটা উঠায় দেন উনি বলবে।
মায়ের এক তার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপুস বানাইল ভবে সুদ হবে না আমার মা গো, আমার মা গো। এটা দূরে ধরে। এমন কপাল সঙ্গে নিয়া হাইসি দুনিয়ায়, সুখ পালাইয়া গেল চোখে অশ্রুর বন্যায়। এমন কপাল সঙ্গে নিয়া হাইসি দুনিয়ায়, সুখ পালাইয়া গেল চোখে অশ্রুর বন্যায়। কেমন কইরা দিলি প্রেমের নীরব যন্ত্রণা, কাউকে বলা তো যায় না, হায় একবার দেখাও গেল না।
এটা কার গান গাইতেছে? এটা কার গান গাইলো?
এটা আমার নিজের লেখা গান।
নিজের লেখা।
আগে রবীন্দ্রনাথ ঠাকুর না কাজী নজরুল ইসলাম?
আপনি কোন
আমি তো জানি বাবা রবীন্দ্রনাথ ঠাকুর গরিবের সন্তান।
কেমনে গরিবের সন্তান? কাজী নজরুল ইসলাম কি রাজ পরিবারে জন্মাইছে?
হ্যাঁ, সোনার চামচ মুখে না জন্ম নিয়েছিলাম।
আর এ ভাই আমি একটা শুনেন, আপনি একটা কথা বলি। হ্যাঁ প্রিয় দর্শক, ওনার কিন্তু মাথায় সমস্যা, উনি মন চায় যা চায় তাই কইতাছে। আচ্ছা আপনি কি প্রেম প্রেম করে শেখা টাকা খাইছে?
আমার জীবনে আমি প্রেমই করিনি, একজনের সাথে একজনের ভালোবাসতাম। তুষকা নাম, তুষকা নাম।
হ্যাঁ
সিরাপের নাম তো ম্যাম
আর বেটা কথা তুই বেশি অ্যাডভান্স করলে আমি কি তার? হ্যাঁ, আর দুবাই গেলে বাসা শিখতে কয়দিন লাগে?
কোন কথা?
তুই বিদেশ গেছস, তোর বাসা শিখতে কয়দিন লাগবে?
আর শোনা,
তুই চাই ড্রাইভিং লাইসেন্স পাবি?
আর শোনেন, আমি কই কি আপনি কি প্রেম টেম করে শেখ
আমি নাই।
হ্যাঁ হ্যাঁ,
খাইছেন? শেখ খেয়ে কি মাথাটা নষ্ট হয়েছে?
রাইট।
হ্যাঁ, কার সাথে প্রেম করছিলেন?
হুম, আমার খালার সাথে,
খালার সাথে মানুষ প্রেম করে?
আমার আপন খালা, নাম শাহানা বেগম, তো মিসেস শাহানা লেগে।
কই খালার সাথে মানুষ প্রেম করে?
সেটা আমি আমার আপনি বারবার বলতেছেন ওয়ার্নিং গো ডাবল ওয়ান, আপনি সাইড হন, কারণ আপনি জান্নাতের লগে থাকেন, জাহান্নামের লগে যায় আপনি ক্যামেরা ধরেন না। টাকা ফেলান এই জায়গায়।
কয় টাকা?
হ্যাঁ, একটা ইন্দোনেশিয়ান এক হাজার টাকা ফালান।
ইন্দোনেশিয়ার টাকা আমি পাবো অনেক, বাংলাদেশের টাকা যদি নেন তাহলে নিতে পারবেন।
কোন জায়গার টাকা আছে আপনার কাছে? ফালান ফালান ফালান।
কয় টাকা দেবো?
এক হাজার টাকার নোট সাড়ে সাতাশ কেজি এক কোটি টাকা ফালান।
এই এত টাকা আমি পাবো কোন?
এই জন্য একটা ডাল মেটা, হ্যাঁ একটা ডাল মেটা
একশো টাকা দিয়ে আপনি খাইয়েন।
দেন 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 দেন।
হ্যাঁ
কি রং আসিস কেল্লা
মাইক্রোফোনটা ধরেন নাকি?
খাই
ওরা তোর কি আছে?
কে হাত নাই গো।
কেন তাহলে নিয়ে যান গা। তোর কি আছে ক? আর তোর কি আছে ক? বা তুই যে পাওনা আছে আমার কাছে জুতা নাই না ভাই, কথা খারাপ হলো। মোবাইল কি ভিভো মোবাইল নাকি মোবাইল মোটরোলা? আপনি ক্যামেরা আমার কাছে দেন, আপনি জান্নাতের লগে থাকেন। পাকিস্তানি পাঠান আপনি না পাঞ্জাবি না কেরালা না সুইজারল্যান্ড?
না না, আমি বাংলাদেশের।
তো বাংলাদেশের কথা আপনার কি সব এনার্জি আছে? নিশা আপনি সাংবাদিক, এনটিভির, প্রথম আলোর, যুগান্তরের, Islamic network, Islami bank, আপনি out, Rupali bank, Agrani bank, Eastern Chartered bank, Mashreq bank, Ubaija bank, agent to agent.
না না, Islamic network, Islamic. এত ব্যাংকের নাম জানেন কিভাবে?
এটি আমার বাপের, আমার না। বাপ পাপ করছিল, প্রেম করছিল একজনের সাথে, দুই মেয়ে কন।
আর শুনেন ভাই, আমি আপনার ওখানে একটা কথা বলি, আপনি যদি বাইর থেকে নিবে রাখে যাইবেন না?
হুম, আমি একটা লোকালে যাবো, স্বয়ং আদম মোল্লা
হ্যাঁ, কে আইলে? সে কে?
আমার বাবা
আপনার বাবা আছে এখনো?
আছে।
আপনার বাবা আপনার
নবী যদি না থাকতো চৌষট্টি বছরের জিন্দিগি, তাহলে তামা হয়ে গেত। ওই যে দেখেন চিল, শকুন, খরগোশ, তখন চাইছিল কি চাইছিল? দুম্বে। আজকে আমার ইমুরে চাইছি জেব্রা। আর মালয়েশিয়ার কি চাইছি জানেন? পামগুটা। আর সৌদি আরবের চাইছি কি জানেন? ভালোবাসার দিওয়ানা। আর ওমানের কি চাইছি জানেন? দুইশো সাতষট্টি টাকা না দাদা, প্রেম কইরাছে আয়ব নবী।
তার প্রেমেতে জুলেখা বিবি গো। হো প্রেম করতে একদিন ভাঙিতে দুই দিন, এমন প্রেম আর কইর না দরদি, প্রেমে মরা জলে ডুবে না।
আর শুনেন, আপনার আমি গাড়ি তো উঠাই দেবো, বাজে পারবেন।
আপনার ওরা দেবো আপনার আমার টাকা দিলাম জামগা।
বাড়ি কই জিজ্ঞান হয়ে
Joypara, Dohar, Dhaka,
Dohar Dhaka.
Dhaka district,
দোহার তো কাছেই আছে।
United State of Arab Emirates. দেখা যাইতেছে, আপনি দেখতেছেন, দেখা যাইতেছে। যাইতে ভাড়া গাড়ি ভাড়া কত? ইতে হাতে সাতশো ছাব্বিশ কেজি মাল। অভিমান কো
এই নেন।
দুইশো। আর কত দিবেন? কেন দিবেন? কেমন আছে? দুইশো আর তিনশো বাকি, পাঁচশো বাকি।
এখন এই টাকাতে কি করবেন?
টিকিট কাটো নগদ।
মাল খায়েন না কিন্তু।
মাল খাইলে গো খাই, খাইলে খামো, যদি দশ টাকা থাকে খামো, নাইলে খাম না।
তো আবার কারে কি কয় গো?
পঁয়ত্রিশ হাজার রিয়াল জমা দিয়েছিলাম দুবাই। পরে আমারে শেখ জাহেদের বউ কইছিল কি, ভাইয়া তুমি কিস লিয়ে দাঁড়ায়া থা, মানে এমনি আটকাইছিল বুঝছেন আপনাকে মতো দেরা দুবাই। আমাকে লইয়ে মাইসালি ওনা দেখাইছো লেপে নিয়ে তোলা সবাই এরা তোমান তু লেশান আর বাপ। ওর কথা কোন জায়গার আর বাপ? ওমানি মালুম है বাবা, কই ইয়েস। কুয়েতি মালুম है বাবা, কই ইয়েস। দুবাই মালুম है, ইয়েস। এটা কোনটা? কয় তেরা দুবাই। আমাকে এটা এটা কোন জায়গা? কয় ইউনাইটেড স্টেট অফ আরব আমিরাত। আমার সেটের মাথা, এটা রাজধানী কোথায়? কয় কয় আবুধাবি। আমাকে অফিস কোথায়? কয় ছোট্ট একটি ওয়াইজি। বিজনেস পার্টনার কেরা? কয় আকরাম। আমি কই চলো ঠিক আছে, বাদু বাদু।
উনি আসলে বিদেশ থাকতো মনে হয়, ঠিক না?
জন্মের পরে বিদেশ। আমার যখন তেরো বছর তখন আমার পাসপোর্ট দাদা ভান্ডারির ডাক দাও, বাদল ভান্ডারির ঘরে আপুর কাঠির টাকাটা দিয়ে যাও।
আর শুনেন, আপনি যে বিদেশ গিয়ে কি ধরা খাইছিলেন না?
কেরা আমার জীবন আমি জেল খাটছি একবার পেলাম না।
আপনি কোন জায়গায়?
রাত নটার সময় ঢুকছি, এগারোটা বাজে ফ্লাইট। একটা খেজুর আনতে গেছিলাম, কার কাছে জানেন? ওসমান বিন সালমান, সৌদি আরবের ন্যাশনালিটি অফ প্রাইভেট লিমিটেড, স্বর্ণের গাড়ি চালাইতো। আমি কইছিলাম আবারে তুই যে ক্যামেরা ধরছস ইব্রাহিম, তোর বাড়ি তো হাসাইল, সব মাছে গুখায় নাম পরে গাইরা মাছে, তুই পাঙ্গাস মাছের তেকোনা জানস, শিয়াল মোতা খাবি?
এই ভাই একটু পিছিয়ে সরেন
খাওয়াম, খুদার কসম তোর খাওয়াম, যতদিন ন্যাংরা ছিল ততদিন ন্যাংরা রাখো।
ভাই, একটু পিছিয়ে থেকে একটু সরেন দি।
ক
আর শুনেন, আপনি কি বিদেশ গিয়ে ধরা খাইছিলেন না?
আমি আপনার বারবার বলতেছি, এক জায়গায় ধরা গেছিলাম, আপনি মিশর গাড়ি চুরি করে নিয়েছিলেন, আমার আব্বারে মারছিল। কোন সাল ভুগিতে পারে এই পারে।
হ্যাঁ, আমি আপনার তো চিনি রে, আপনার আব্বার আর মারার
আপনি আমার কেমনে চিনবেন? কারণ আপনি তো ইন্টারন্যাশনাল সাইড ই double two one six nine কত?
সাংবাদিক।
বাইশ হাজার একশো উনসত্তর। আপনি টিয়া দিয়েছেন দুইশো, অন্তরে আপনি কত পাবো? বিশ। প্রাইভেট লিমিটেড মালিকেরা মোশাররফ কেরা?
হ্যাঁ,
ডেস্টনি অফ প্রাইভেট লিমিটেড পাঁচচল্লিশ করোড় রাষ্ট্রদ্রোহী মামলা। শামীম ওসমান কেরা?
এই একটু চাপেন নি।
প্রিয় দর্শক,
এসআর, এই যে বেটা S R, S R, D S R, C S R, I S R কেরা?
এখন আমি একটা কথা কই,
ইউনাইটেড স্টেট অফ আরব আমিরাত, করিমগঞ্জ বাড়ি।
এই যে আপনি এক একজনকে কইতাছেন অমুক জায়গায় বাড়ি, অমুক জায়গায় বাড়ি, আপনি কি আগুরি কইতে পারেন না?
হুম, আমার খাতা লাগবে আমার সাথে কথা বললে। আপনি ভদ্রলোক বিষয়, আপনার সাথে কথা বললাম, কিন্তু আমার বাবা কিন্তু আপনার একটা কথাও বলে নাই।
এটা বাবা আপনি?
ইয়েস। আসেন রক্তের গ্রুপ লন, কত গ্রুপ লাগবো? Six O negative, O minus, O plus, A B positive, রক্ত।
এই না তো বাবা, বাবা নাকি আপনি?
ওই পিছে যাও বাবা, ওই যে মুখে গেছে।
হ্যাঁ?
তাহলে আমরা কি হই?
আপনার আমরা গাড়ি উঠাই, বুঝছেন?
হুম,
গাড়ি উঠাই দিয়ে আপনি দেশে যান,
টাকা দিচ্ছেন কেবল দুইশো
আবার আমি দিয়ে দিব।
একুশটা টিকিটের টাকা দেন ঘুমানের, দুবার একুশটা টিকিটের টাকা দেন, পিয়ার একুশটা টিকিট।
শুনেন, এই যে আপনি আমার কথা শুনেন, আজকে ঘুমাইছেন কোনে?
হ্যাঁ, বেলাল মসজিদে
আপনি ঘুমাইছেন কোনে রাত্রি? মসজিদে ঘুমান, আপনি মশাই কামড়ায় নাই?
এক ফোঁটাও কামড়াইব না।
হ্যাঁ।
এই যে দেখছেন পাও হেঁটে কি হয়েছে, আঙ্গার হয়ে গেছে গা।
আর শুনেন, আপনারা কিন্তু আপনার আব্বা মা কিন্তু খুঁজতাছে, বুঝছেন?
এই যে খুঁজতাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শাহজাহান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আব্বু কলমটা দিবে?
এটা আমার কাজে না, এটা কাজের, এটা কাজের
তাহলে এটা দাও, তাহলে এটা এটা দাও, আমি দেখবো জাস্ট your phone calling.
না, এটা কাজে।
টুপিটা দিবে?
টুকুরিতে আমি মনে দেব না।
আচ্ছা আমি দেখতেছি তোমার ভালোবাসা কতটুকু।
ঠিক আছে, ঠিক আছে,
সরেন সরেন, এদিকে আসো প্লিজ প্লিজ।
আহেন না একটু।
পাইছি।
আমার রক্তের গ্রুপ কি বলতে পারবেন?
A B positive, A B positive, okay done, okay done.
হ্যাঁ না, হ্যাঁ B positive. AB AB কইলেন কা?
রক্ত কয় কত লাগবো আপনার? কয়শো ব্যাগ লাগবো? একলা দিব।
আমার বি পজিটিভ, এবি পজিটিভ।
এই যে দেখেন, এই যে দেখেন, আপনি কোন ডাক্তার?
আরে কিছু কিছু মিলছে।
মাহফুজুর রহমান।
আমার নাম না গোলাম মোস্তফা।
হ্যাঁ, কি ডাক্তার? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, ভদ্রলোক। আপনি কার্তিকপুরের গৌতম স্যারের চিনেন?
আলহামদুলিল্লাহ। না
ইউনুস স্যার, ইউনুস চেয়ারম্যানের চিনেন?
না,
আপনি দুহারের মাহবুবুর রহমানের চিনেন?
ওই নাম শুনছি, হ্যাঁ নাম শুনছি।
নাম শুনছেন? আলাউদ্দিনের চিনেন? মিথ্যাবাড়ির পোলা, বিশাল ক্ষমতা।
ও
রাখেন দিই ভাই পিস থেকে।
সুইচ গান জীবনে দেখছেন?
হ্যাঁ
ও
সুইচ গান ম্যাক্স যুদ্ধ তো করছেন, ম্যাগজিন দেখছেন?
সুইচ গান কারে কয়?
ম্যাগজিন দেখছেন? কামান তো কামানের গোলা না, কিন্তু ম্যাগজিন এমনি কাতুস গরম একটা টিভি দিব, সাতচল্লিশটা বেরোবো না।
না,
ম্যাগজিনের মধ্যে যা আছে সব খুলে বেরিয়ে যাবো, দেখবেন? আপনার পেট্রোল তখন কি পেট্রোল আসলো? সাদাটা। এই হাতের দিকে তাকান। আব্বা এটা উড়াইতে পারি? এই গাড়ি কিন্তু আমার না।
না না, ওটা বোঝানোর দরকার নেই।
ও থাক,
হ্যাঁ, গাড়ি কিন্তু আমার না।
না না, ওটা
দরকার নেই।
নেন ধরছি,
কি ধরছে?
সাড়ে ধরছি, কইতে পারতেছি।
কই যাবেন?
জাদু করতেছেন নাকি? হ্যাঁ,
গাড়ি খাতে যাবো না।
এই ভাই দৌড় দিবেন না তো?
<laughs>
এই দাঁড়ান, দুশো টাকা নিয়ে যান।
হ্যাঁ,
শীতল পাড়ের বিছনা বানাবো আপনার লিগে। এই লোক আমার দিয়েছিল দানে, আমি আপনার দিলাম দুই হাজার বিশ লন। এটার নাম কি? ফজলে কবির নাম্বার বলা আছে এনে। মোহাম্মদ ফজল কবির, মোহাম্মদ ফজল হোসেন এবং গভর্নর লেখছে কি, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
কি বল কি বলতে
এই সময় আপনি পাঁচ হাজার টাকা না, এক হাজার টাকা আছে। এটা হলো ওমানের টিহা।
ওইটা তো বাংলাদেশের টাকা,
আবার আপনি এর টাকাও ধরতে পারেন, দুবাইয়ের টাকাও ধরতে পারেন।
এটা তো বাংলাদেশের টাকা
এখানে কি লেখছে? বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক টাকাটা তৈরি হয় কোথায়?
হ্যাঁ, যেখান তো তৈরি হয় বাংলাদেশ ব্যাংক তো।
সুইস ব্যাংক কোথায়?
হ্যাঁ, চিনি না।
কইতে লজ্জা লাগে।
সুইস ব্যাংক তুমি চিনো কোন জায়গায়?
হ্যাঁ, জাপানের রাজধানী কোনটা? টোকিও না হিরোশিমা? টোকিও ধরেন। আমেরিকার রাজধানী কোনটা? লজ্জা লাগে তাই না?
বাংলাদেশ বাংলাদেশ।
ধরেন ধরছি,
কইছে কি শুনছেন না? কইছে বাংলাদেশ।
কে ধরছি? খোলাইছে মোবাইলে। আয়েন পাঞ্জা ধরি পাইছি, সর সাইড পাইছি।
পাইছেন
আচ্ছা ভাই যাই গিয়াতে।
টাকা দিয়ে যান, সাতাশটা টিকিটের টাকা দেন দুবার। ইত্যাদি টিকিট কেটে বাড়াইছিলাম।
এই মেয়ে,
দুবাই এয়ারলাইন্স ধরে দিয়ে দেই, এত টিকিট কেনার কি ঝামেলা।
হ্যাঁ, এ তোর সমস্যা কি? তোর নাম কি? জাকির না জাকিরের বড় ভাই?
জাকিরের বড় ভাই।
রাত কেমন ছোট ভাই।
নাম কি তোর? জামাল।
হ্যাঁ।
হ্যাঁ, টাকা দে। তুই মনে গাঁজা খাস এটা।
এ ভাই যাই গিয়া ভোট দিব, আজকে নির্বাচন চলতেছে, যাই গিয়া। হ্যাঁ
আপনি ভোট দিবেন না কি দিবেন এটা আপনি ব্যক্তিগত, মানুষ দুনিয়া নাই, ভোট কারে দিবেন?
হ্যাঁ, ভোট হইতেছে না, ভোট দিব, যাই গিয়া যাই গিয়া
এই ভাই পিছ থেকে একটু সরেন, একটু সরেন। আমি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন সাল ফকির? সুরাত খা ফকির, কুপি ফকির, নান্দিনা ফকির, পিওর ফকির, শীতলক্ষা, মিতলক্ষা, নিমকি বাজার, খেমতি
কি ভোগে কে
ভাই, যাই গিয়া।
বাজার, সিমতি বাজার, আয়ন্তি বাজার, পায়ন্তি বাজার, জামানি সিতুয়া, পালা পালা শরিয়া, মালাকার সাদিয়া, লা ইলাহা ইল্লাল্লাহ।
এই যাও যাও।
বুঝতে ভাই,
শুনেন, মাল টাল খায়েন না ভাই, ঠিক আছে?
আপনার নাম কি হালিম চেয়ারম্যান? হ্যাঁ,
আসলে প্রিয় দর্শক, উনি ওনাদের এলাকার যে মানুষের ওই কথাগুলো উনি বলতেছে।
আপনার নাকি নুরু কাকা, এস এম নুরু কাকা? একটা খিরাই দেন তো, একটা খিরাই দেন তো।
উনি ওনার তো এলাকায় দেখি না, এই দেখলাম। আমি তো এলাকায় দশ বছর।
আচ্ছা ভাই যাই গিয়া নি ভোট দিবার যাবো আমি
কই যাবেন? টাকা পাবো আপনার কাছে পাঁচশো, এটা নিয়ে যান। আমি জীবনে কারো কাছে দেনা থাকি না, আমার কাছে সবাই দেনা থাকবে। ধরেন ও মিয়া দুইশো আর পাঁচশো কাম পাইছে টাকা।
না, এই দুশো টাকা দিয়ে আপনি খাইয়েন কিছু নেন,
যান আগে বারে গাড়ি লন, এই গাড়ি গাড়ি নিয়ে যান।
আর নেন, রাগ করেন না,
নো নো, আমি সাংবাদিকের কুত্তা না, আমি আমার কুত্তা মিয়া।
নেন, এ নেন,
সারেন আপনি। নো, আরে না, এ আপনি তুই রাখ টাকা, তোর লাগে তুই রাখ। আমার লাগে তোকে কে লাগস?
এই নতুন হয়েছে না,
নেন
আমার কারণে বাড়ি চালান লাগবো।
আপনারা কেউ দেখছেন না?
নেন।
আমি নিম্ন টাকা।
তা কি নিবেন আপনি?
আমি দশ বছর এলাকায়।
আমি কইছি আপনার আমারে দিলে বাইশটা টিকিটের দাম দিতে হইব।
কোন জায়গার?
দুবাইয়ের বাইশটা টিকিটের দাম দিতে হইব, ওমানের বাইশটা না এগারো হাজার করোড় দিতে হইব বাহরাইনের, মক্কা মদিনা দাম্মাম রিয়াদ, পাঁচটার বেশি তুই নিতে পারবি না।
তুই এখানে আমি পাবো কোন এত?
ওই যে বেটা কর ডিএস পেল
দাও ভাই, তুমি দুশো টাকা দিয়ে খাইও।
কি আচ্ছা দিয়ে তো কটা বাজে? তিনটা সাতান্ন একচল্লিশ হয়েছে।
হ্যাঁ নেও, ঠিক আছে। যাই প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, কারণ উনি একজন মানসিক ভারসাম্যহীন।
হুম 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 রাইট,
আমরা চাই উনি তার পরিবারের কাছে ফিরে যাক।
ফেরত যাক।
উনি বর্তমানে আছে ঢাকা সাভার আশুলিয়া বলিভদ্র বাজার।
হ্যাঁ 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 ঠিক আছে।
ভাই আপনি এন্দা উন্দে থাকেন, হ্যাঁ ঠিক আছে।
পাঁচশো উনিশ মুরাদ ভাই তেরে লিয়ে नहीं मेरे लिए।
আচ্ছা ঠিক আছে ভাই, জায়গাতে
मैंने अपना दिल दीवाना तेरा पागल पाड़ा ना हो, उसको ना चाहिए दिल का ना चाहिए पिया ना आईवल मराशी लबाई वहलबी जलबाना कलबी तरबाना उल्फी आईवाना ओली शकाल অলিভ অয়েল তেল।
এটা আরবি গান না। যাই প্রিয় দর্শক, ভিডিওটা এই পর্যন্তই শেষ।
আর সবচেয়ে সুন্দর মাথা ব্যথার মুফ মুফ মলন, তার সবচেয়ে সুন্দর টাফ নীল ট্যাবলেট, একটা গেলে সারা জীবনের ফেসা।
আচ্ছা ঠিক আছে
ওই যে দেখেন।
প্রিয় দর্শক, ভিডিওটা এই পর্যন্তই শেষ। আসসালামু আলাইকুম।